সুপ্রভাত বন্ধুরা, আমি প্রেমলিকা, ঝাড়খণ্ডের একটা ছোট্ট গ্রামে থাকি। আমার বন্ধুরা যে যেখানেই আছো, আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। আজ খুব সকাল সকালই আমি উঠে গেছি, কারণ মা বাবা নেই, তোমরা জানোই গঙ্গাসাগর গেছে, তাই পুজো করার দায়িত্ব আমার উপরেই পড়েছে। সকাল সকাল উঠেই আমি ফুল তুলে নিলাম, অনেক কটাই ফুল পেয়েছিলাম, তাই ফুলগুলো একটা সাজিতে রেখে দিলাম। তারপর আমি চলে এলাম মাদের বিছানাগুলো পরিষ্কার করে রাখতে। মারা নেই, কিন্তু বিছানাটার অবস্থা দারুণ খারাপ, কারণ ছেলেগুলো সর্বদাই এখানে উঠে খেলছে, তাই এই জায়গাটা ভালোভাবে আমি পরিষ্কার করে দিলাম। প্রথমে বালিশগুলো একটা জায়গায় পরপর সাজিয়ে দিলাম, তারপর লেপ, কাঁথা, তোষক যা যা আছে মাদের সব পরপর ভাঁজ করে নিলাম। তারপর আমি কাজ করতে শুরু করব। এই যে আমি চলে এলাম এবার ঝাড় দিতে। প্রথমে আমি ঘরটা ঝাড় দিয়ে নেব, আর এদিকে আশেপাশে যেসব অনেক ঝুলগুলো হয়েছিল সেগুলোও আমি ঝেড়ে নিচ্ছি। ঘরটা সুন্দর করে ঝাড় দিয়ে পরিষ্কার করে বার করে নেব। তারপরে আমি ঠাকুর ঘরটাও ঝাড় দিয়ে নেব। ঠাকুর ঘরটা ঝাড় দিয়ে নেওয়ার পর আমি যে বারান্দাটা আছে সেই বারান্দাটা ঝাড় দিয়ে দেব। বারান্দাটা সুন্দরভাবে ঝাড় দিয়ে তারপর আমি ঘরগুলো মুছে নেব। তো আমার সকল বন্ধু যারা ভিডিওটা দেখছো, অবশ্যই স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখো, আশা করি তোমাদের খুব ভালো লাগবে। দেখো এবার আমি ঝাড় টাড় দিয়ে জলের বালতি আর একটা কাপড় নিয়ে এসে প্রথমে ঠাকুর ঘরটা ভালোভাবে মুছে নিচ্ছি। আমি কাপড় দিয়েই হাত দিয়েই ঘর মুছি, যাতে আমার সুবিধা হয়, ঘরটা ভালো করে টিপে টিপে মুছে পরিষ্কার করা হয় আর ঘরটা খুব চকচক করে। আমি বালতির জলে অল্প একটু সার্ফ আর ফিনাইল দিয়ে দিয়েছি, যাতে ঘরগুলো খুব ভালোভাবে পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে যায়। ঠাকুর ঘরটা মোছার পর আমি বারান্দাটাও পরিষ্কারভাবে মুছে নেব, কারণ বারান্দাটাও আমি প্রতিদিনই মুছি। আর যেহেতু আজকে বৃহস্পতিবার, তাই ঠাকুর ঘর প্লাস বারান্দা আর যেসব ঘরগুলো থাকে সব ঘরগুলো প্রতিদিন মোছা হয় না তো, কিন্তু বৃহস্পতিবার সব ঘর বারান্দা সব কিছু ভালোভাবে মোছা হয়। বন্ধুরা, তোমরা যারা আমার ভিডিওটা দেখছো তারা অবশ্যই লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করো। তোমাদের একটা লাইক, একটা কমেন্ট আর একটা সাবস্ক্রাইব আমার জীবনে খুবই মূল্যবান। তো বন্ধুরা, তোমরা কিন্তু কখনোই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলো না। তো অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো ফ্রেন্ডস।
ঘরটা সুন্দরভাবে মুছে নিয়ে তারপর আমি একটা বস্তা পেতে দেব, যাতে কেউ যদি এ ঘরে আসে তাহলে প্রথমে বস্তায় পা দিয়ে আসবে, তাহলে আমার ঘরটা নোংরা হবে না আর সুন্দরভাবে মোছা থাকবে। ঘর মোছার পর বাসি যে প্রদীপ দুটো ছিল সেই প্রদীপ দুটো আমি ধুয়ে নিচ্ছি। মানে একটা ঘরে দিই আর একটা তুলসী মন্দিরে দিই। বাকি বাসনগুলো তো রাত্রেই ধুয়ে রাখি, আর এই প্রদীপগুলো সকালবেলায় ধুয়ে দিই। তো প্রদীপগুলো ধুয়ে নিই, তারপরে আমি চলে এলাম সোজা রান্নাঘরে। রান্নাঘরে এসে তোমরা তো জানোই প্রথমে আমি খাঁচাতে যে বাসনগুলো থাকে ধোয়া, রাতে ধুয়ে রাখি, সেই বাসনগুলো জল ঝরানোর জন্য থাকে, জল তো সব সারা রাতে ঝরে যায়, সেগুলো আমি সব পাটায় তুলে রেখে দিই। তারপর আমি চা করি। আমাদের যেহেতু লাল চা দুধ চা দুটোই হয়, তো লাল চা দুধ চা দুটোই আমি করে নেব। তারপর আরও যেসব কাজগুলো আছে সেগুলোও করে নেব। আজকে ভাবছি একটু ঘুগনি করব, তাই গতদিন রাতের বেলায় ভিজিয়ে রেখেছিলাম মটর, সেই মটরটা আমি প্রেসার কুকারে দিয়ে সিদ্ধ করে নেব। যেহেতু মারা নেই সেহেতু কাজও প্রচুর, তারই ফাঁকে মটরটা সিদ্ধ করে রাখি, পরে তখন ঘুগনিটা আমি বানিয়ে নেব। এই যে আমার দুধ চা লাল চা বানানো হয়েছে, এটা তো লাল চা, এদিকে জল গরমও হয়ে গেছে আর দুধ চাটা ফুটছে। তো দুধ চাটা ফুটে গেলেই আমি দুধ চাটা বন্ধ করে দেব। তারপর আমি চলে যাব আমার বিছানাপত্র গোটাতে। দেখো আমি চলেও এলাম, আমার বিছানাগুলো তো পড়েই আছে। তো প্রথমে আমি এই ব্ল্যাঙ্কেটগুলো গুছিয়ে নেব, তারপর সুন্দর করে বালিশগুলো একদিকে রেখে চাদরটা ভালোভাবে ঝেড়ে পেতে নেব। কাজকর্মের শেষ নেই, মা বাবা থাকলে বুঝতেই পারি না, অনেক কাজ তারা করে নেন তো, এখন নেই, তাই বাকি যেসব মা বাবার কাজগুলোও থাকে সেগুলোও আমাদের দুই বউয়ের ভাগ্যে পড়েছে, তাই কাজকর্ম একটু বেড়ে গেছে। তো দেখো আমি প্রথমে ঘরটা পরিষ্কার করে নিয়ে তারপর এটা ঝাঁটও দিয়ে নিচ্ছি। ঘরটা ঝাড় দেওয়া হয়ে গেছে। এবার আমি আমাদের যে এই ঘরটার বারান্দাটা আছে সেই বারান্দাটাও সুন্দরভাবে ঝাড় দিয়ে পরিষ্কার করে নিই। আর পা মোছার চটগুলো ভালোভাবে ঝেড়ে নিই, কারণ ধুলো হয়ে আছে অনেক, তাই সেগুলো ঝেড়ে ভালোভাবে পেতে নিলাম। আর দেখো কত ধুলো, আর মানে এখন হাওয়া দিচ্ছে তো, তাই ধুলোও খুব হচ্ছে ঘরগুলোতে, আর শীতকালে এমনিতে ধুলোও বেশি হয়। তারপর দেখো কত কাপড় চোপড় আছে, এই কাপড় চোপড়গুলো আমি সব ভিজিয়ে নেব। ছোটোগুলো আগে ভিজিয়ে নিচ্ছি, ছোটো ছোটো বাবুরগুলো ভিজিয়ে প্রথমে গামলাতে রেখে দিই, কারণ বড় ছোটো একসঙ্গে মিশ করে দিলে পুকুরে কাপড় কাচি তো হারিয়ে যেতে পারে, তাই ছোটোগুলো একটা গামলার মধ্যে নিয়ে নিই। বাবুর জিনিস আর ছোটোখাটো যেসব থাকে সেগুলো আগে ভিজিয়ে নিয়ে একটা গামলার মধ্যে নিয়ে নিই, আর বাকি সব বড় বড় জামা প্যান্ট জিন্স এগুলো একটা জায়গায় ভিজিয়ে নিই। তো আমি আস্তে আস্তে কাপড়গুলো ভিজিয়ে নিই, তোমরা ভিডিওটা দেখতে থাকো বন্ধুরা।
কাপড়গুলো ভিজিয়ে রেখে তারপর আমি চলে এলাম সোজা ছাদে। এগুলো কালকের কাচা কাপড়, একদিনে তো কোনো কাপড় চোপড় শুকাচ্ছে না, মানে এগুলো কালকে সব জল ঝরিয়ে রেখেছিলাম তারে, আর খানি আধ ভিজে আধ ভিজে হয়ে আছে, পুরো শুকায়নি, তাই এগুলোকে ছাদে মেলে দিচ্ছি, এগুলো শুকিয়ে যাবে। আমি যখন ওই কাপড়গুলো কেচে আনবো তখন এগুলো মোটামুটি শুকিয়ে যাবে। তো কাপড়গুলো মেলে দিয়ে তারপরে আমি চলে যাব রান্নাঘরে। মটরটা সিদ্ধ করে রেখেছিলাম, এই যে দেখো, এবার আমি ঘুগনিটাও বানিয়ে নিলাম। মটরও ছিল, তার সঙ্গে বুটও দিয়েছিলাম, তোমাদেরকে বলতেই ভুলে গেছি। তাই মটর, বুট আর আলু দিয়ে ঘুগনিটা বানিয়ে নিলাম। আর তারপর আমি সব কাপড়গুলো পুকুর থেকে কেচে এনে এই যে তারে সব জল ঝরিয়ে দিলাম। আবার কালকে এগুলো ছাদে মেলবো। তারপর আমি সোজা চলে এলাম ঠাকুর পুজো করতে। দেখো ঠাকুরগুলোকে আমি সুন্দর করে ফুল দিয়ে দিয়েছি, আর এই দেখো ঠাকুরের জন্য ভোগও আমি থালায় দিয়ে দিয়ে দিলাম। আমার ঠাকুর পুজো হয়ে গেল।
ঠাকুর পুজো করার পর আমি অল্প দুটো খেয়ে নিলাম, তারপর আমি চলে এলাম রান্না করতে। তো আজকে রান্না করলাম আলু মাখা আর ফুলকপি মশলা দিয়ে ভেজেছি, আর হয়েছে আমাদের চিকেন। তো চিকেনটা আমার ফুটছে, চিকেনটা হয়ে গেলেই হয়ে যাবে।
ভিডিওটা দেখার জন্য আমার সকল বন্ধুকে অনেক অনেক ধন্যবাদ। ভালো থেকো, সুস্থ থেকো।